তো সকালবেলায় চা টা খেয়ে একদম ঘরের কাজে লেগে পড়লাম। দেখতেই পেয়েছো সকাল থেকে উঠে কি করলাম। যাই হোক চলো, এবার আমার ঘরের কাজ বলতে গেলে আমার বিছানাপত্রগুলো গোছাতে হবে। আজকে তেমন একটা মানে যেহেতু আমার দাদা সকালবেলা বেরিয়েই গেছে, তাই জন্য কোনো ঝামেলা নেই, নিশ্চিন্তে সারাদিন টুকটুক করে কাজ করতে থাকি। তো চলো বিছানাটা আগে গুছিয়ে নিই, বুঝেছো? চলো। আসলে তোমরা হয়তো ভাববে যে আমি কী বকর বকর করছি। আমার খাটের মধ্যে, ঠিক আছে, দেখো গাতেই কানের পুতুল ছেটানো থাকে, পুতুল ক্লিপ, বুঝেছো, ছড়িয়ে ছিটিয়ে একাকার করে রাখে আমার ছেলে। তাই জন্য ওর সাথে আমি ঝগড়া করছিলাম, আর এগুলো ফেলে দিচ্ছি বলে তাই ওর খুব রাগ, বুঝলি তো। হুম, চলো যাই হোক, আমি বিছানাটা গোছাই, বুঝেছো। ওই ফেলে দিয়েছি, আমার মোবাইলের কভারটাকেও ছুঁড়ে ফেলে দিয়েছি, বুঝেছো। যাই হোক চলো বিছানাটা গোছানো যাক, আর কী করবো, অনেক বেলাও তো হতে যাচ্ছে। চলো বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর আনাজ কাটতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। হ্যাঁ তো চলো, এখানে মোটামুটি আমার বিছানা ঝাড়া কমপ্লিটই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে না তেমন তুলে মানে বিছানাগুলোকে তুলে তালে নিয়ে ওপর ওপর দিয়েই করে নিয়েছি, কারণ কালকে রাত্রেবেলায় পুরো পরিষ্কার করেছিলাম বিছানাটাকে, এই জন্যেই আরও বেশি যে তাড়াতাড়ি আর দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি কাজও সারতে হবে, ওই কারণে। চল চলো।
ও যা, এবার কিন্তু মারবো আমি। চলো যাও।
আজ এখন সবজি কাটতে বসে গেছি। সবজি কাটতে আজকে পটল আলু ভাজা করব, ভাত করব। কেন বলো তো? কারণ আমার হাজব্যান্ড আজকে তো তো আসবে না, তাই জন্যে ভাবলাম কটা দু তিনটে পটল আছে, মা আর ছেলে খাবো যেহেতু, তাই জন্য দু তিনটে পটল আলু ভাজা আর ভাত করবো গরম গরম। ঠান্ডা ভাতটা খেতে ভালো লাগে না, এখন ওয়েদারটাও তো খারাপ, আর একটু সর্দি লেগে গেছে, এই কারণে আর বেশি। যাই হোক চলো, আমি সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে এখানটা পরিষ্কার করে নিতে হবে আবার। চলো।
তো আপাতত সবজি কাটা হয়ে গেছে, দেখছি এখানটা পরিষ্কার করে নিই, করে নিয়ে যাবো রান্নার দিকে। টিফিনে খাওয়া হবে চিড়ে। আজকে যেহেতু হাজবেন্ড আছে বাইরে, তাই জন্য রান্নায় আজকে হবে পটল আলু ভাজা, গরম গরম ভাত, ডাল আর ডিম ভাজা। এখানে আলুগুলো বসিয়ে দিয়েছি ভাজতে। তাহলে আলুগুলো ভাজা হোক, তারপর পটলগুলো ভাজবো।
আপাতত এখানে খেতে বসে আছি। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, পটল আলু ভাজা, ডিম, আজকে নেই। যাই হোক চলো খাওয়াটা সেরে নিই, এখন দুটো বাজে। হ্যাঁ, খেয়ে দিয়ে নিয়ে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, কারণ দুটো বেজে গেছে তো খেতেও হবে, আবার ছেলেটাকেও খেতে খাওয়াতে হবে। তো চলো খেয়ে নিই।